তামিম ইকবাল যে বাংলাদেশের দেশ সেরা একজন ওপেনার, তিনি মুস্তাফিজ এবং মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ কথা বললেন। তিনি বললেন যে ধোনির সংস্পর্শে বিভিন্ন এক বোলারে পরিণত হয়েছে মুস্তাফিজ। বাংলাদেশ ক্রিকেটের আপাতত না থেকেও বড় এক নাম হয়ে আছেন তামিম ইকবাল। পেশাদার ক্রিকেট থেকে দূরে আছেন অনেক দিন থেকেই। নিজের কেরিয়ারের শেষ প্রান্তে আছেন এই ড্যাশিং ওপেনার। ক্রিকেট পরবর্তী জীবনে ধারাভাষ্যকার এবং বিশ্লেষকদের ভূমিকায় আসতে পারে সেই আভাস ইতিমধ্যে দিয়েছে তামিম ইকবাল। স্টার স্পোর্টসের আলাপকালে তামিম বলেন, ফিজ ভালো করলেই বাংলাদেশ ভালো করার সম্ভাবনা বাড়বে ও মুস্তাফিজ পারফরম্যান্স ভালো লেগেছে। কিছুদিন আগেও ভালো খেলতে পারছিল না মুস্তাফিজ, ফলে তিনি দল থেকেও বাদ পড়েছিলেন কিছু ম্যাচের জন্য। পরে যখন তিনি আইপিএলে গিয়ে ধোনির সংস্পর্শে আসেন, ধোনির সাথে খেলেন চেন্নাই টিমের হয়ে, তখন এরপর থেকে বিভিন্ন এক বলার মনে হচ্ছে মুস্তাফিজকে। প্রতিটি বোলিং শান্তভাবে করছে এবং লেন্থ এবং মাইন্ড দুই দিক দিয়েই মুস্তাফিজ এগিয়ে যাচ্ছে। ও শান্তভাবেই বল করছে এবং শান্তভাবে ব্যাটসম্যানকে আউট করছে। ও ভালো খেললে বিশ্বকাপে বাংলাদেশ ভালো করার সম্ভাবনা বাড়বে। মুস্তাফিজ বাংলাদেশের প্রথম টি-20 ম্যাচের মধ্যে ভালো দায়িত্ব রেখেছে, তার ফলে মুস্তাফিজের ফলেই বাংলাদেশ এই ম্যাচটা জয়লাভ করতে সক্ষম হয় এবং মুস্তাফিজেরকে কৃতজ্ঞ জানাই উচিত মহেন্দ্র সিং ধোনিকে। মহেন্দ্র সিংয়ের কারণেই মুস্তাফিজ এই পর্যন্ত আবারও আগের চেনা রূপে ফিরে আসলেন। কাটার কাটার কাটারের মাধ্যমে আবারও বিধ্বস্ত করল শ্রীলঙ্কার প্লেয়ারদেরকে।